হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো দেখো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, আশা করছি ভালো লাগবে। তো দেখো আমি এখন কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে দেখো এতগুলো পাট শাক এখন আমাদের বাড়ির পাশের ভুঁইটাতে নিরন দিচ্ছে। তো শাশুড়ি ওখান থেকে নিয়ে আসলো। তো ভাবলাম এই বছর এখনো কিন্তু আমার পাট শাক খাওয়া হয়নি। আমি দেখেছি আমার বন্ধুরা অনেকেই খেয়ে নিয়েছে। তো কি বলতো, খাওয়া হয়েছে, বাড়িতে খেয়েছে, কিন্তু আমি তখন বাড়িতে ছিলাম না, তার জন্য আমি খাইনি। তো ভাবলাম যে আজকে আমি খাবো। তো নিয়ে আসতে বললাম, তো নিয়ে এসছে। তো এখন পাচ্ছি। তো বলো তো তোমরা কমেন্ট করে জানিও যে তোমরা কে কে শাক খেতে ভালোবাসো, অবশ্যই জানিও। আমার কিন্তু পাট শাক খেতে বেশ ভালো লাগে। ভালো লাগে কি, আমার পাট শাক হলে আর অন্য কিছু দরকারও পড়ে না, একটু শুকনো লঙ্কা দিয়ে ভাজলে বেশ ভালো লাগে। চলো দেখতে থাকো ভিডিওটা। এই এখন শাকটা বেছে টেছে নিয়ে একটু বাবুর জন্য একটু খাবার বানাবো। তো চলো দেখে দেখতে।
তো বন্ধুরা বসে পড়েছি শাক বাছতে একদম উঠানে। তো কে কে পাট শাক খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও। আমি কিন্তু ভীষণ ভালোবাসি পাট শাক খেতে। শুকনো লঙ্কা দিয়ে পাট শাক ভাজি করলে কিন্তু ভীষণ ভালো লাগে। ইনফ্যাক্ট ডাল দিয়ে রান্না করলেও কিন্তু খুব ভালো লাগে। যারা যারা খাওনি তারা খেতে পারো। আর একটু পরে আমি বানাবো, চলো চলেও এসেছি বানাতে। বাবু সোনার জন্য একটু খাবার বানাবো। ও না একটু সকালের দিকে একটু বিস্কুট ভিজিয়ে দিলে দুই একটা বেশ খায় জানো তো। তো ভাবলাম কি একটু বিস্কুট একটু মুড়ি যদি একসঙ্গে মিক্স করে গুঁড়ো করে রাখা হয়, তখন যখন ওর খিদে লাগবে তখন কিন্তু যে কেউ ওকে খাইয়ে দিতে পারবে। হ্যাঁ, তো তার জন্য এটা করছি। কেমন হয়েছে বলবে। তো চলো আজকে বাবুকে neru করানো হবে। তো হয়তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারবো না, তো যাই হোক, তো অন্যদিন দেখিয়ে দেবো neru করে। বাবুসোনাকে কিন্তু বেশ কিউট লাগছিল, যেহেতু পরে ভিডিওটা করছি, ভয়েসটা করছি, ভীষণ সুন্দর লাগছিল। আর ওকে আজকে নেড়া করাতে গিয়ে পুরো হিমশিম খেয়ে গেছি আমি, জানো তো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।